নির্বাচনের জন্য জামাত ইসলামী রাজনীতি করে, এটা ঠিক, কিন্তু যেন তেন কোনো একটা নির্বাচন বাংলাদেশে আর হতে দেওয়া হবে না। আমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গুলির সামনে বুক পেতে দিয়েছিলাম, বুলেটের বিরুদ্ধে লড়াই করেছি। এবার ব্যালটের বিপ্লবের জন্য আরেকবার বুকের সামনে গুলি ধারণ করে ভোট ডাকাতদের আমরা প্রতিহত করবই। মানুষকে আপনি ফু দিয়ে উড়িয়ে দেবেন, প্রস্রাব করে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেবেন, এটা বাংলাদেশের রাজনীতি হতে পারে না। এই রাজনীতি ভবিষ্যতে দেশের মানুষের চলতে দিবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কর্মী সম্মেলনের ভাই এবং বন্ধুগণ, আমাদের এই মাইকের আওয়াজ যারা শুনছেন, আমরা প্রথমে একটা কথা বলতে চাই। আমাদের এই ভাইয়েরা জীবন বাজি রেখেছেন, তারা কবর গিয়েছেন এই জন্য যে এই দেশে যেন সন্ত্রাসের কবর রচনা হয়। তারা জীবন বাজি রেখেছেন এই জন্য যে দেশে চাঁদাবাজের যেন কবর রচনা হয়। আমাদের ভাইয়েরা পঙ্গু হয়েছেন এই জন্য যে পঙ্গু অর্থনীতিকে যেন আবার দাঁড় করানো যায়। আমাদের ভাইয়েরা চোখ হারিয়েছেন এই জন্য অন্ধকারের বাংলাদেশকে যেন আরেকবার আলোকিত করা যায়। আমাদের ভাইয়েরা হাত হারিয়েছেন এই জন্য আর কোন আধিপত্যবাদের হাত যেন আমাদের উপরে খড়গহস্ত করতে না পারে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জীবন বাজি রেখে যাদেরকে কবরস্থ করা হয়েছে তাদের পরিবারের ভাই, বন্ধু, সদস্যবৃন্দ, সম্মানিত পরিবারবর্গ এবং আমরাও তাদের পরিবারের সম্মানিত সদস্য বোধ করি। আজ আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, এত শহীদের রক্তে ভেজা বাংলাদেশ, এত আহত পঙ্গুত্ব বরণকারীর বাংলাদেশ, আর কোন ফ্যাসিস্টকে কি আমরা মাথা উঁচু করে দাঁড় করতে দিতে পারি? এই সম্মানিত আদম সন্তানকে আর কেউ সম্মানিত করতে দিতে পারি? যে আল্লাহ আমাদের সম্মান দিয়েছেন, এই সম্মান মর্যাদা সমুন্নত করতে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল কোরআনের আলোকে একটা সমাজ বিনির্মাণ করতে চায়, আমরা কি রাজি আছি সবাই? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ মূল্যবান বক্তব্য রাখবেন। আমি দুটো কথা বলে শেষ করতে চাই। এই সম্মান এবং মর্যাদা যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মর্যাদার জন্য একটা দায়িত্ব আমাদেরকে দিয়েছেন। কি দায়িত্ব দিয়েছেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা আল্লাহর প্রতিনিধিত্বের দায়িত্ব নিয়ে পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করা হয়েছে। আমি যদি আজ এই কর্মী সম্মেলনের আমাদের ভাইদের কাছে জানতে চাই, what is the definition of Khalifa? Khalifa means, আমরা প্রতিনিধি তাদেরকে বলি। Khalifa has tradition, genius has tradition, Bani Adam has tradition, Jamaat worker has tradition to break the existing customs of the society. মানুষের তৈরি করা সমস্ত বস্তাপচা মতবাদকে দূরে সরিয়ে ভেঙে চুরে খান খান করে দিয়ে আল্লাহর দেওয়া বিধানের নতুন একটা সমাজ বিনির্মাণ করার দায়িত্বের কারণে আমাদেরকে সম্মানিত করা হয়েছে। আজ নতুন সংস্কারের জন্য বলা হচ্ছে, আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে ঘোষণা করতে চায়, সংস্কার আজকের কথা নয়, সংস্কারের দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েই পৃথিবীতে প্রেরণ করেছেন। Khalifa has tradition to break the existing. খলিফার কাজই হচ্ছে আপনি যা বস্তা পচা পেয়েছেন, যা মানুষের জন্য কল্যাণ, যা মানুষের অসম্মান, যা মানুষকে লাঞ্ছিত করে, যা মানুষকে স্বৈরাচার ফাসিস্টে পরিণত করে, ভেঙে চুরে খান খান করে দিয়ে ওখানে কাস্টমস অফ the society, ওখানে নতুন একটা সমাজ আমাকে আপনাকে বিনির্মাণ করে দিতে হবে। এটা কি জামাতের দায়িত্ব না আল্লাহ প্রদত্ত দায়িত্ব? এটা কি আমাদের অধ্যাপক মুজিব ভাইয়ের দেওয়া দায়িত্ব নাকি আল্লাহ প্রদত্ত দায়িত্ব? সুতরাং এই দায়িত্ব পালনে আপনি আমাদেরকে শত্রু মনে করেন কেন? বিগত পনেরো বছর এক মহিলা একক রাজত্ব কায়েম করে কথায় কথায় মানুষকে অপমানিত লাঞ্ছিত করেছে না করে নাই? আমরা তার দেশ ত্যাগ চেয়েছিলাম। কিশোরগঞ্জে কি এক ভাইও এখানে আছেন সাক্ষী, একজন ভাইও কি কোনো মিছিলে আমরা দেশ ত্যাগের স্লোগান দিয়েছিলাম? ভাই দুই একজন দিয়ে থাকলে হাত জাগান যে আমরা দেশ ত্যাগের জন্য স্লোগান দিয়েছিলাম। কিন্তু সে এতটা মানুষকে অমর্যাদা, অসম্মান এবং বঞ্চিত বৈষম্যের মধ্যে ফেলেছে। আমরা বলেছি পদত্যাগ করো, আর আল্লাহ তাআলা তাকে দেশ ত্যাগে বাধ্য করেছেন। শুধু তাকে নয়, তার গোটা দল এবং পরিবার শুদ্ধ দেশ থেকে বহিষ্কার করে লাঞ্ছনার শেষ সীমায় পৌঁছে দিয়েছেন।
আমরা একটা কথা পরিষ্কার বলি, আলাকাদ কাররামনা বানি আদম, জামাত ইসলামী এই আদম সন্তানকে সম্মানিত করার জন্য কাজ করছে। আর আমরা আজকে বৈষম্যহীন একটা রাষ্ট্র করার সময়ে লক্ষ্য করছি, অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার, আমাদের এই সময়ে যদি শুনতে হয় ফু দিয়ে উড়াই দেব, শোনা যায় না, যায় না, থুতু মেরে ভেসে ভাসিয়ে দেওয়া হবে। আচ্ছা ভাই, আপনি বলেন, আপনি থুতু দিয়ে ভাসিয়ে দিবেন, আপনি ফু দিয়ে উড়াই দেবেন, ওই শব্দটা তো মুরব্বীরা, আমি বলেছিলাম মুরব্বীরা না থাকলে আমি কিছু কথা বলতে পারতাম, আমি চাইছিলাম অনুমতি যে আমার মুরব্বীদের আগে আমাকে নিয়ে মঞ্চে নেন, আমি দু একটা কথা বলতে চাই। কিন্তু আমার দুর্ভাগ্য যে মুরব্বীদের সাথে আমাকে নিয়ে আসছে, আমি সব কথা বলতে পারবো না। আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের মুখ থেকে যদি শোনা যায় যে তারা ওয়াশরুমে যা মানুষ ব্যবহার করে সেটা দিয়ে আমাদের এই দেশের মানুষকে ভাসিয়ে দেবেন, এটা দুর্ভাগ্যের শুধু নয়, নতুন আর এক ফ্যাসিস্টের পদধ্বনি আমরা মোকাবেলা করব। এই বাংলাদেশের জনগণ নতুন ফ্যাসিস্ট মোকাবেলা করবে। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমি কথা শেষ করতে চাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সম্মানিত করেছেন, সেই সম্মানিত মর্যাদাবান মানুষকে নিয়ে আপনি থুতু মারবেন, সেই সম্মানিত মর্যাদাবান মানুষকে আপনি ফু দিয়ে উড়িয়ে দেবেন, সেই সম্মানিত মর্যাদাবান মানুষকে আপনি প্রস্রাব করে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেবেন। এটা বাংলাদেশের রাজনীতি হতে পারে না। এই রাজনীতি ভবিষ্যতে দেশের মানুষের চলতে দিবে না। তাদেরকেও ফ্যাসিস্ট হিসাবে চিহ্নিত করে বাংলাদেশের এই কিশোরগঞ্জ যেমন অতীতে মোকাবেলা করেছে, ভবিষ্যতেও মোকাবেলা করা হবে। আর একটা কথা বলে শেষ করি, আমাদের গ্রামেও আছে, আপনাদের এদিকেও বলে, পুরান পাগলের ভাত নাই। বলেন, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। আমি এই কিশোরগঞ্জে আসতে আসতে কথা বলতেছিলাম, গোটা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে, আমরা আপনারা বলেন, আমরা সবাই বলি, সবাই মিলে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। তো সবাই মিলে বাংলাদেশ বলেন, সবার আগে বাংলাদেশ বলেন। সেই বাংলাদেশে, সেই কিশোরগঞ্জ জেলায় এমন নেতার বক্তব্য শোনা যায়, তিনি সবার আগে বাংলাদেশ নয়, তিনি সবার আগে একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রতিনিধিত্ব করার বক্তব্য দেন। এই বক্তব্য অব্যাহত রাখলে আলেম ওলামা সাধারণরা আপনাকে প্রতিরোধ করতে সিদ্ধান্ত গ্রহণ করবে। বক্তব্য বন্ধ করুন। আমি একজনকে বলছিলাম ওনার বক্তব্য বন্ধ করা উচিত, বলে যে না মাসুদ ভাই ওনার বক্তব্য চলতে দেওয়া উচিত। আমি বললাম কেন? বলছি উনি যত বক্তব্য দেবে ওই দল শেষ হওয়া তত ত্বরান্বিত হবে।
তাই বললাম তাহলে ঠিক আছে, ওনার বক্তব্য চলুক, ওনার বক্তব্য চলুক, কিন্তু মনে রাখতে হবে এই বক্তব্য চলতে চলতে পদত্যাগ চাওয়ার আগে যেন আবার দেশ ত্যাগ করতে না হয়। আমার ভাই এবং বন্ধুগণ, এই দেশটা আমাদের সকলের, সবাই মিলে দেশটাকে গড়তে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী মহাগ্রন্থ আল কোরআন সুন্নাহর আলোকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে যেমন জাহিলি মদিনাকে সোনার মদিনা করেছিলেন, আমাদের বিগত তেপ্পান্ন বছরে এই বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত। এই বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই বাংলাদেশের সংস্কৃতি অপসংস্কৃতির সয়লাবে ভাসিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার ব্যক্তির তন্ত্র এবং মন্ত্রণায় মহাগ্রন্থ আল কোরআনের আলোকে আমরা যদি একটা সোনার মদিনার মডেলে সোনার বাংলা করার সিদ্ধান্ত নেই, এই কিশোরগঞ্জ থেকে যে কয়টি আসন আছে এই আসনে বিজয় নির্ধারণ করার জন্য ঘুম বাদ দিয়ে, বিশ্রাম বাদ দিয়ে আজ থেকে ঘরে ঘরে কোরআনের দাওয়াত পৌঁছানোর জন্য রাজি আছেন কারা? রাজি আছেন ইনশাআল্লাহ? আমার সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সোনার মদিনার মডেলে সোনার বাংলাদেশ বিনির্মাণ করব আমরা সবাইকে নিয়ে। কিন্তু তার আগে অবশ্যই বিচার এবং সংস্কারের দৃশ্যমান অগ্রগতি করেই নির্বাচন দিতে হবে। নির্বাচনের জন্য জামাত ইসলামী রাজনীতি করে এটা ঠিক, কিন্তু যেন তেন কোনো একটা নির্বাচন বাংলাদেশে আর হতে দেওয়া হবে না। আমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গুলির সামনে বুক পেতে দিয়েছিলাম, বুলেটের বিরুদ্ধে লড়াই করেছি। এবার ব্যালটের বিপ্লবের জন্য আরেকবার বুকের সামনে গুলি ধারণ করে ভোট ডাকাতদের আমরা প্রতিহত করবই। সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।